Hello everyone, good morning, welcome to my channel and this is my another vlog. আজকে আমি চলে যাব নৈহাটি বড় মাকে দর্শন করতে, মানে সেকেন্ড টাইম। আমি আগেও একবার গেছিলাম, তো সেখানে গিয়ে আর ভ্লগ করা হয়নি আগের বার, তো এইবার একটা ভ্লগ করব ভাবলাম। এখন বাজে পৌনে চারটে আর আমরা সবাই উঠে পড়েছি, মানে আমি উঠে পড়িনি, আমাকে মা অনেক কষ্ট করে তুলেছে। ওখান থেকে ব্যান্ডেল চার্চে যাবো, রেডি হয়ে আসছি, ততক্ষণ অব্দি টাটা বাই।
আমি রেডি হয়ে গাড়িতে উঠে পড়েছি। পুজো যেহেতু দিতে যাব, মায়ের থেকে নিয়ে একটা শাড়ি পরেছিলাম। আমি ফার্স্টে বাবার পাশে বসি, তারপরে গল্প করার জন্য মাসি মামিদের কাছে চলে আসি। আর সাতটার দিকে আমরা মন্দিরে পৌঁছে যাই। আর এত সকাল সকাল আসার জন্য লাইনটাও কম ছিল। পুজোর ডালা কিনে একদম সবার ফার্স্টে আমি লাইন দিয়েছি পুজো দেবো বলে। পুজো শেষ করে আমরা সবাই ঘাটের দিকে যাচ্ছিলাম, গঙ্গার ঘাটের দিকে। মা বলছিল ওখান থেকে একটু গঙ্গা জল নেবে। আর আমার ভাই তো আমার ভ্লগ করা নিয়ে কনস্ট্যান্টলি আমার সাথে ইয়ার্কি মেরেই যাচ্ছে। দেন আমরা ঢুকি ব্রেকফাস্ট করতে, আনহেলদি ব্রেকফাস্ট। তারপর গাড়িতে উঠে পড়ি ব্যান্ডেল চার্চে যাওয়ার জন্য। আর ব্যান্ডেল চার্চে এখন ক্রিসমাসের ডেকোরেশন চলছে, তাই এখনও ইভেন প্রচণ্ড ভিড়, চার্চের বাইরে তো পাই ফেলা যাচ্ছে না। তারপর ঢুকে পড়ি আমরা চার্চে। আর এখানে অনেক লোকজন আগে থেকেই এসেছিলো, প্রচণ্ড ভিড় ছিল। ডেকোরেশন দেখতেই চলে এসেছে, ডেকোরেশন কমপ্লিটও হয়নি। সো ফার্স্ট টাইম আমি এসেছি ব্যান্ডেল চার্চে, আমার তো ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। তারপর এখানে সবাই জিসাসের সামনে মোম জ্বালানো হলো। তারপর আমরা চলে গেছিলাম ওই টপ ফ্লোরে, ওখানটা ভিডিও ফটো কিছুই অ্যালাউ নেই, তাই আর ভিডিও করতে পারিনি। তারপর চলে যাই আমরা লাঞ্চ করতে। সো এখানে এসে আমরা আর কিছু না পেয়ে বিরিয়ানি অর্ডার করেছি। এখানে বিরিয়ানিটা আমার সেরকম একটা ভালো লাগেনি, অ্যাভারেজ ছিল। তাও খাওয়া দাওয়া তো করতেই হবে, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, এত ঘোরাঘুরি অ্যান্ড এত হাঁটাহাঁটি হয়েছে। এবার চলে যাব বাড়ি। গাড়ি আমাদেরকে নটার দিকে ড্রপ করে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ব্লগটা কেমন ছিল অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।